নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি কাঁকড়ার একটা সুন্দর রেসিপি নিয়ে চলে এসেছি, আলু দিয়ে কাঁকড়ার তরকারি। তো এগুলো সমুদ্রের কাঁকড়া, তো কাঁকড়াগুলো একদম ফ্রেশ, আর এর দাঁড়াগুলো আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর। তো সর্বপ্রথম কাঁকড়াটা আমি ভালোভাবে পরিষ্কার করে নেব।
তো কাঁকড়াগুলো ভালো করে পরিষ্কার করে নিতে হবে। এই যে বড় ডাঁড়াটা আছে এটাকে ভেঙে নিতে হবে, আর বড় ডাঁড়াটাকে এমনি এরমই রেখে দিতে হবে, ভেঙে এরকম দুটো টুকরো করে। আর ছোটো কোনো যে কোনো আছে ভেঙে নিয়ে এই যে মাথার অংশটা মানে নখের অংশটা কিন্তু এই অংশটা ফেলে দিতে হবে, আর এটা নিয়ে নিতে হবে। তো এইভাবে কিন্তু পরিষ্কার করে নিতে হবে। আর এইটা কিভাবে পরিষ্কার করতে হবে সেটাও আমি দেখিয়ে দেবো।
তো এটাকে পরিষ্কার করার জন্য এর মাথাটা আমি হালকা ঘা মেরে ফাটিয়ে নিচ্ছি। তারপরে হাতে করে এইভাবে ছাড়িয়ে নিতে হবে, আর এই খোলাটা ফেলে দিতে হবে। কাঁকড়ার ভেতরে ঘি থাকে, ঘিটা আপনারা অবশ্যই নেবেন। আমি ঘিটা নিচ্ছি না, কারণ আমার পছন্দ নয়, সেই কারণে আমি ফেলে দিচ্ছি। তো ঘিটা আপনারা নেবেন। আর এর আশপাশে যে অংশগুলো আছে সেগুলো কিন্তু ভালো করে পরিষ্কার করে নিতে হবে। তো এখানে আমি ঘিটাও ফেলে দিলাম, এবং এর পাশে এই যে জিনিসগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলোও কিন্তু ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। তো কাঁকড়াটা আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি এবং ধুয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কত সুন্দর পরিষ্কার হয়েছে। এবার এই রেসিপিটার জন্য যেই উপকরণগুলো লাগবে, তো আমি এখানে আলু নিয়ে নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, কাঁচা লঙ্কা, আদা রসুন বাটা, টমেটোর, আর এখানে গোটা জিরে, তেজপাতা, লবঙ্গ, এলাচ, গোলমরিচ, দারচিনি। তারপরে কড়ার মধ্যে আমি তেল দিয়ে দিলাম। তেলটা গরম করে আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা ভালোভাবে ভেজে নিতে হবে। অল্প করে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তো এইভাবে নাড়াচাড়া করে আলুটা ভালোভাবে ভেজে নিতে হবে। আলুটা এখানে আমার ভাজা হয়ে গেছে, আলুটা আমি তুলে নিচ্ছি। এবার কড়ার তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাঁকড়াগুলো। কাঁকড়াগুলো ভেজে নিতে হবে। তো কাঁকড়াগুলো খুব বেশি ভাজার দরকার নেই, মিডিয়াম ভাজলেই হবে। তো এইভাবে নাড়াচাড়া করে কাঁকড়াগুলো ভেজে নিতে হবে। অল্প করে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম।
তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর কাঁকড়াগুলো ভাজা হচ্ছে। তো এইভাবে ভেজে নিতে হবে নাড়াচাড়া করে। তো কাঁকড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। তো কাঁকড়াটা আমি তুলে নিয়েছি। এবার আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সর্বপ্রথম তেজপাতা, তারপরে ওই জিরে, লবঙ্গ, গোলমরিচ সব কিছু দিয়ে দিলাম। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে দুটো আমি পেঁয়াজ নিয়েছিলাম। পেঁয়াজটা হালকা ভেজে নিতে হবে। পেঁয়াজটা হালকা নাড়াচাড়া করার পর আমি আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আদা রসুনটা পেঁয়াজের সঙ্গে হালকা ভেজে নেব, আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে। তো এখানে আদা রসুনটা পেঁয়াজের সঙ্গে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম টমেটোর। টমেটোর দিয়ে পেঁয়াজের সঙ্গে এইভাবে মিক্স করে নিতে হবে। তারপরে এখানে আমি চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা আপনারা স্বাদ অনুযায়ী দেবেন, না হলে ঝাল হয়ে যাবে। এবার আমি অল্প করে জল দিয়ে দিলাম, যাতে পুড়ে না যায় বা কড়াতে বসে না যায়। টমেটোর কোনো অটোমেটিক এখানে গলে যাবে। এবার আমি মশলা ব্যবহার করছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, ধনে পাউডার দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলার সঙ্গে একসঙ্গে এইভাবে মিক্স করতে হবে। মশলাটা এইভাবে নাড়াচাড়া করে ভালোভাবে তৈরি করে নিতে হবে। মশলার গন্ধটা চলে যাবে, কাঁচা গন্ধটা। এইভাবে অনবরত নাড়াচাড়া করে মশলাটা তৈরি করে নিতে হবে, পুড়ে না যায় সেটা লক্ষ্য রাখতে হবে। তো মশলাটা এখানে আমার তৈরি হয়ে গেছে। আমি অল্প করে জল দিয়ে দিলাম। এবার ভেজে রাখা আলুটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। তারপরে ভেজে রাখা কাঁকড়াগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি।
দিয়ে এটাকে নাড়াচাড়া করে ভালো করে কষে নিতে হবে। এবার সবজিটা ভালো করে কষে নিতে হবে। তো এইভাবে অনবরত নাড়াচাড়া করে কষে যেতে হবে সবজিটা। তো রেসিপিটা খুব সুন্দর হচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। এইভাবে নাড়াচাড়া করতে করতে যখন শুকনো হয়ে আসবে একটু জল দিয়ে দিতে হবে। সবজি যত ভালো কষা হবে ততই কিন্তু খেতে ভালো হবে। তো এইভাবে নাড়াচাড়া করে এবার আমি এটাকে দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। দু মিনিট পর ঢাকনা খুলে আবার নাড়াচাড়া শুরু করে দিতে হবে। এইভাবে ঢাকা দিয়ে সবজিটা কষলে খুব ভালো হয়, আলুটা সেদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি। আলুটা তো ভাজার সময় সেদ্ধ হয়েই গিয়েছিলো, তো আরও ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তো এইভাবে অনবরত নাড়াচাড়া করে যেতে হবে। তো এখানে সবজিটা কিন্তু আমার কষা কমপ্লিট হয়ে গেছে। এবার এর মধ্যে আমি জল দিয়ে দেব। জলটা পরিমাণ মতো দিতে হবে। তো আমি বেশি ঝোল রাখবো না, সবজিটা মাখা মাখা করব, তো সেই হিসাবে আমি জলটা দিলাম। তো ঝোল রাখতে চাইলে একটু জলটা বেশি দিতে হবে। এবার আমি অল্প করে গরম মশলা দিয়ে দিচ্ছি। গরম মশলা দিয়ে ভালো করে এইভাবে মিক্স করে দিতে হবে। এবার এটাকে আমি পাঁচ থেকে সাত মিনিট ফুটিয়ে নেব ঢাকা দিয়ে। পাঁচ সাত মিনিট হয়ে গেছে, ঢাকনা খুলে নিলাম। আর এখানে কাঁকড়ার রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। তো এইভাবে আপনারা বাড়িতে রান্না করে দেখুন,
খুব সুন্দর হয়। তো আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে।